শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। প্রতিদিনকের মতো আজকেও সংসারের কাজ বাজ সেরে নিয়ে এখন একটু রেডি হয়ে গেছি, কারণ একটু বেরোবো। তো ছেলেদেরকেও এখন স্কুলে নিয়ে যাব। এখন তো ঘড়ির কাঁটায় সময় 10টা 20। তো ছেলেদেরকে স্কুলে দিয়ে ওখান থেকে আবার যাব আমাদের এই বাজারে, একটু ব্যাংকে যাব, সেখানে দরকার আছে। আবার যাব হচ্ছে আমাদের মেন চাকদা বাজারে, একটু হাট বসে আজকে, তো সেই হাটে। তো বন্ধুরা, সেই হাটে যাওয়া এবং আমি যে কি কি করব আজকে, কি কি দরকারি কাজগুলো মেটাবো, সেটাই আজকে তোমাদের ব্লগের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটার সাথে থেকো আর আমার একটু পাশে থেকো, কেমন? তো চলো এখন বেরোনো যাক, কেমন? ছেলেকে স্কুলে পৌঁছে দিয়েই এসেছিলাম আমাদেরই বাজারে। তো সেখানে যে ব্যাংকের শাখাগুলো থাকে না, সেখানেই ব্যাংকের কাজ মেটানোর পরে সেখান থেকে আমাকে পাঠালো যে আমাদের চাকদা যে মেন ব্যাংকের অফিস আছে সেখানে যেতে হবে। তো এর জন্যই উঠে বসলাম ম্যাজিকে। আর ম্যাজিকে কিছু দূর আসার পরে দেখছি রাস্তা পুরো ট্রাফিক। তো কী কারণে এই ট্রাফিকটা, চলো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আশা করি বন্ধুরা তোমরা মিছিলটা দেখে বুঝেই গেছো যে এই মিছিলটা কী কারণে। হ্যাঁ, যে ডক্টর মৌমিতা দেবনাথের মৃত্যু কারণের জন্যই এই মিছিলটা করা হয়েছে। তো এই মিছিলের কারণেই আমাদের ম্যাজিক থেকে এপারে নামিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে হেঁটে হেঁটে এই মিছিল পার হয়ে আমি চাকদার দিকেই যাচ্ছিলাম। জানো তো, এই সব মানুষরূপী জানোয়ারদের পতনের কিন্তু খুবই দরকার আজকে আমাদের এই বর্তমান সমাজে। তো মিছিলের কারণে আমাদের ওপারটায় নামিয়ে দেওয়া হয়েছে, তাই হেঁটে হেঁটে চলে আসলাম। এখন দেখো এই যে ব্যাংকের সামনে। তো চলো বন্ধুরা, এখন আমি ব্যাংকের কাজটা মিটিয়ে নিই, কেমন? তারপরে তোমাদের সামনে আসছি। ব্যাংকের কাজটা মিটিয়ে নিয়ে চলে এসেছি দেখো চাকদা হাটে। আর জানো তো, এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 2:30। তার কারণ হচ্ছে একেই তো রাস্তায় মিছিল ছিল, তো সেই কারণেও দেরি হয়েছে। আবার হেঁটে আমাকে চাকদায় আসতে হয়েছে অনেকটা পথ। আর ব্যাংকে তিনটে কাজ একসাথে করতে গিয়েও অনেকটা সময় লেগেছে। তো তারপরেই চলে এসেছি এই যে আমাদের হাটে। তো চলো আগে একটু কিছু কিনে নিই, ঘুরি, ভালো করে দেখে শুনে কেনাকাটা করে তারপরে তোমাদের সামনে আসছি, কেমন?
বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে বিকেল 3:30। আর এই 3:30-র সময় দেখো দাঁড়িয়ে আছি আমাদের বাজারে সাইকেলের স্ট্যান্ডে আর কি। এখানে সবাই সাইকেল রাখে, তো সাইকেল গ্যারেজে আর কি দাঁড়িয়ে আছি। তো সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তাহলে ভাবতে পারছো, সেই সকাল 10:30টায় বেরিয়ে এখন 3:30 বাজে আমার কাজগুলো কমপ্লিট হলো। আসলে কি বলো তো, রাস্তায় তো ওই যে আন্দোলন করছিল তোমরা দেখেছো, তো সেইখানে আমরা জ্যামে আটকা পড়ে গেছিলাম। আর ব্যাংকে আজকে যেহেতু তিনটে কাজ একসাথে করেছি, তো ব্যাংকেও অনেকটা সময় লেগেছে। তারপরে আবার গেছিলাম হচ্ছে সেই বাজারে কেনাকাটা করতে, তো সেখানেও অনেকটাই টাইম লেগেছে। তবে বেশি কিছু কিনিনি, কিনেছি সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো বৃষ্টিটা একটু কমলে তারপর আর কি এখান থেকে বেরোবো। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি বাড়ি এসে অনেকগুলো কাজ করেছি, বোতলে জল ভরা, তারপরে দুপুরে ছেলেরা যে খেয়েছিল সেই বাসনগুলো মেজে আর কি ধুয়েছি। তারপরে একটু এই দেখো ফ্রেশ হয়ে এখন বসেছি হচ্ছে খেতে। আর আসলে কি বলতো, বৃষ্টিটা না থামার নামই নিচ্ছিল না, ভাবলাম বৃষ্টিটা থামলে পরে আর কি তারপরে বেরোবো। তো থামার আর নামই নিচ্ছিল না, এদিকে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো এই জন্য লাস্টে ভিজে ভিজে আসতে হয়েছে। তাই দেখো এই যে চুলগুলো পুরো ভেজা। তো এখন এই এসে সবে আর কি ফ্রেশ হয়ে বসলাম, আর এখন ভাত বেড়ে নিয়েছি। তো দেখো তোমাদের দেখায় আজকে কী রান্না করেছি। তো এই যে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, এভাবে তোমরা বুঝবে না। তো এই যে দেখো করেছি হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানে রয়েছে একটু মাছের তেল, রুই মাছের যেহেতু তেল আমি একটুখানি নিয়েছি, আমার তেতো লাগে বলে আমি অত ভালো খাই না। আর এখানে রয়েছে রুই মাছের ঝোল, আলু দিয়ে করেছিলাম। তো এটাই আজকে দুপুরে রান্না করেছিলাম। তো চলো বন্ধুরা, এবার খাওয়াটা সেরে নিই। হ্যাঁ, আর খাওয়া সেরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কিনে নিয়ে আসলাম, কেমন। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখনও দেখেছো ওই যে টিপটাপ করে দেখো জানলা দিয়ে টিপটাপ করে এখনও বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি আর কি এখনও থামেনি। যদি আমি দাঁড়িয়ে থাকতাম আমার এখনও আমি আর কি বাড়িতে আসতে পারতাম না, তাই আমাকে সেই ভিজতে ভিজতেই আসতে হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনলাম। তো বেশি কিছু তো কিনিনি, তোমাদের আগেই বললাম। তো এই যে দেখো ছেলেদের জন্য আর কি দুজোড়া জুতো কিনেছি, দুই ছেলের। এটা হচ্ছে বড় ছেলের, সেম একই, ওটা হচ্ছে ছোট ছেলে। ছোট ছেলেরটা ছোট আর বড় ছেলেরটা বড়। আর কিনেছি হচ্ছে, প্লাস্টিকটা পুরো ভিজে গেছে, এই যে দেখো দুখানা কুর্তি নিয়েছি। তবে এই কুর্তিগুলো কিন্তু বেশি দাম নেয়নি জানো তো, কুর্তিগুলো নিয়েছে হচ্ছে 150 টাকা করে, দুটো 300 টাকা নিয়েছে। তো এটা হচ্ছে সাদার মধ্যে দেখো, আর এটা নিয়েছি হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো কুর্তিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো কেমন। আর এটা হচ্ছে একটা জ্যাগিংস প্যান্ট কিনেছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো এটা নিয়েছে হচ্ছে 160 টাকা। আর এই মানে কুর্তি দুটো মোট মানে 150 150 করে 300 টাকা। তো কী বলো তো, আমাদের এই হাটে গেলে না একটু কম দামের মধ্যে তোমার অনেকটা টাকা সেভও হয় আর জিনিসগুলো কেনা যায় একটু। তুমি অনেক দোকান বসে তো বেছে বেছে তোমার পছন্দ মতো তুমি জিনিসও কিনতে পারবে, আবার তোমার টাকাটাও অনেকটা সেভ হবে। তো এর জন্যই একটু কষ্ট হলেও ভিড় এড়িয়ে ওই চাকদায় যাই প্রত্যেক মানে হাটে, প্রত্যেক হাটেতে যাই না, যখন কোনো কিছু কিনি আর কি তখন চেষ্টা করি হাটে গিয়ে কেনার, তাহলে দুটো পয়সা কমের মধ্যে আমাদের জিনিসগুলো কেনা হয়ে যায়। আর গরিবের সংসারে বোঝোই তো, দুটো পয়সা যদি একটু সেভ করা যায় তাহলে কিন্তু আমাদের কাছে অনেকটাই মনে হয় যে টাকা বেঁচে গেল। তো চলো জামা কাপড়গুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এখন এগুলোকে রেখে একটু রেস্ট নেব, তারপরে আবার তো সন্ধে হয়ে যাবে, সন্ধে দেওয়া আছে, তারপরে রাতের কাজ বাজও আছে, রাতে রান্না আছে। তো চেষ্টা করব তোমাদের সাথে সেগুলো শেয়ার করার জন্য। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই কেমন।
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে দুই ছেলেকে নিয়ে বসেছিলাম একটু পড়াতে। তো দুই ছেলেকেও পড়িয়ে নিয়ে তারপরে আবার বসেছিলাম আমার বিড়ি মানে হাতের কাজটা নিয়ে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 9:30। তো এর জন্য রান্নাটাও সেরে নিয়েছি। এদিকে প্রেশারে করেছি আলু সেদ্ধ আর গরম গরম ভাত, আর এখন করে নিচ্ছি হচ্ছে ডিম ভাজা। তো রাত্রের জন্য গরম গরম ভাত, আলু সেদ্ধ আর এই ডিম ভাজা দিয়েই এখন সকলে খেয়ে নেব। আর জানো তো বন্ধুরা, সারাটা দিন ওই চাকদায় গিয়ে না তার মধ্যে বৃষ্টিতে ভিজে এখন প্রচণ্ডই মাথা ধরেছে, তো এর জন্য ভালো লাগছে না আজকে। তাই ভাবলাম একটু সকাল সকালে শুয়ে পড়ব। তাই দেখো আমি কানেরগুলোও না খুলে ফেলেছি। যখন আমার ভালো লাগে না শরীরের মধ্যে, তখন না আমার এই কানের এগুলো কিচ্ছু পরতে ইচ্ছে করে না, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে জানো তো। ভেবেছিলাম ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেব, কিন্তু জানো তো রান্না করতে করতেই হঠাৎ এক বাজনার আওয়াজ কানে ভেসে আসলো। আর তখনই মনে পড়লো যে কালকে তো মনসা পুজো, তো এর জন্যই না আমাদের এই বাড়ির সামনে দিয়ে বাজনা নিয়ে বক্স বাজিয়ে সবাই যাচ্ছে ঠাকুর আনতে। তো এর জন্যই একদল মানে ঠাকুর নিয়ে আমাদের এখান দিয়ে আসছিল। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সবাইকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর দেখেছো সবাই কত আনন্দ করতে করতে ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখে না খুব ভালো লাগছে জানো তো। আর তোমরা কে কে মনসা পুজোর উপোস করো, করে পুজো দাও, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের এখানে অনেক বড় করে চারিদিকে অনেক মনসা পুজো হয়ে থাকে। তো এই যে টোটো করে ঠাকুরটা নিয়ে যাচ্ছে, কিন্তু মুখটা আমি তোমাদের ভালো দেখাতে পারলাম না, তার কারণ মুখটা তো ঢাকা।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।